হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকে তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মারুতি সুজুকি ডিজায়ার, ঠিক আছে? ডিজায়ারের বেস মডেল বটে। তো বেস মডেলে তোমাদেরকে দেখাচ্ছি, যদি কোনো তোমাদের ইলেকট্রিক্যাল কিছু প্রবলেম হয় তো তোমাদেরকে ফিউজ বক্স কোথায় পাবে। সবচেয়ে প্রথমে এইটা হচ্ছে বন্যাটের, এইটা বন্যাটটা খোলা যাবে, ঠিক আছে? এটা প্রথমে টানলে টেনে ছেড়ে দিলে, ঠিক আছে? তারপরে কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে, বন্যারটা দেখতে পাচ্ছ, এইটা এমনি উপর করবে, এই দেখ এইখানটায় একটা মানে রেঞ্জ ইয়েটা আছে, এটা উঠাতে হবে জ্যাকটা, তারপরে বন্যারটা সোজা উপর দিকে করলে বন্যাট কিন্তু খুলে যাবে। এইখানে জ্যাকটা আছে, এই জ্যাকটা ওইখানটায় লাগাতে হবে, ঠিক আছে? আমি লাগিয়ে তোমাদের তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমি এখানে জ্যাকটা লাগিয়ে নিয়েছি, ঠিক আছে? তো তোমাদেরকে দেখাচ্ছি, যদি কোনো ইলেকট্রিক্যাল কোনো লাইট বা জ্বলছে না, তখন কিন্তু এইটা হচ্ছে তোমাদের ফিউজ বক্স, ঠিক আছে? এটা এই এইটা খুলবে আর এদিকটা এরকম করে পাশটা খুলবে, এটা খোলা যায়, অনেক ইয়ে আছে, শক্ত আছে, খোলা হয়নি অনেক দিন মনে হয়। দিয়ে তারপরে দেখতে পাচ্ছ এখানে ভিতরে দেখতে পাচ্ছ ফিউজ ফিউজগুলো আছে, ঠিক আছে? তারপরে এটা এমনি করে টিপে দিলে লক লেগে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাটারি, ব্যাটারি দেড় থেকে প্রায় দেড় বছর চলে, একটা ভালো ব্যাটারি, ঠিক আছে? এর এক সাইডের ব্যাটারি লাগানো আছে, দেখতে পাচ্ছ। আর এই ফ্যানটার এটা হচ্ছে ইঞ্জিনের সে বেলটা, ঠিক আছে? যদি ভিডিও ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে আমি এরকম নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। Thank you.